আমরা ইসরায়েলের কথা শুনেছি। ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় আমাদের প্যালেস্টাইনি ভাই বোনদের ঘরে ঘরে গিয়ে তল্লাশি করে, শিশুদেরকে টেনে হিঁচড়ে বের করে আনে, ইচ্ছে হলে গুলি করে মেরে ফেলে, বন্দি করে নির্যাতন করে। অধিকৃত গাজা উপত্যকার কথা শুনেছি। কিন্তু এখন গোপালগঞ্জে কি হচ্ছে? গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা। এই জেলাটি আপনারা যখন এই ভিডিওটি দেখছেন, গত 5 দিন ধরে সেখানে কারফিউ জারি করে রাখা হয়েছে। সমকাল পত্রিকা জানাচ্ছে, শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতাকে গণহারে গ্রেফতার করা হচ্ছে। গোপালগঞ্জ কারাগারে জায়গা হচ্ছে না বলে পাশের দুটো জেলার কারাগারে তাদেরকে বন্দি করে রাখা হচ্ছে। এই প্রথমবারের মতো আমরা দেখলাম পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবির পাশাপাশি কোস্টগার্ড মোতায়েন করা হয়েছে গোপালগঞ্জের জন্য। এই প্রথমবার আমরা দেখলাম যুব ক্রীড়া উপদেষ্টা, যার কোনো ধরনের সংশ্লিষ্ট না তা নাই, কোনো অভিজ্ঞতা নাই, কোনো ধরনের এক্সপার্টিজ নাই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, সে গর্বের সাথে বিশাল স্ক্রিনগুলো সাজিয়ে বসে অ্যাপল জুস খাচ্ছে অথবা অরেঞ্জ জুস খাচ্ছে। সেই জুসটা গ্লাসের ছবি পাশে, সে মুচকি হাসছে। ফেসবুকে সেই ছবি দিয়ে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, আমাদের সেই 300 কোটি মারা এপিএস চোরের বস, প্রকাশ্যে হুমকি দিয়ে বলছে গোপালগঞ্জের লোকজন রাতে যাতে বের হতে না হয়, খুব বিশেষ জরুরি প্রয়োজন যাতে ছাড়া কেউ না বের হয়। প্রিয় দর্শক, গাজা উপত্যকার সাথে গোপালগঞ্জের আজকে কোথায় তফাৎ আপনারা আমাকে বলেন? কি এমন ঘটেছে যে আজকে 5 দিন ধরে কারফিউ দিয়ে ঘরে ঘরে তল্লাশি করতে হবে, কোস্ট গার্ড নামিয়ে দিতে হবে, এবং পারলে জেনারেল ওয়াকার এবং তার পালিত বা তার বস হোয়াট এভার ডক্টর ইউনূস, তারা দুইজন মিললে পারলেও এখানে বিমান বাহিনী নামাতো, সম্ভবত গোপালগঞ্জে বিমানবন্দর নাই বলে ওইটা তারা করতে পারছে না। ঘরে ঘরে নির্যাতন চলছে, অমানবিক নির্যাতন চলছে, গোটা বাংলাদেশ চুপ। গোপালগঞ্জবাসীর দোষ কি? তাদের দোষ হচ্ছে তাদের জেলায় শেখ মুজিবের জন্ম হয়েছিল। তাদের দোষ হচ্ছে তাদের জেলায় মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়ে একদল লোক সেখানে গিয়েছে, যেতে চেয়েছে, যাওয়ার আগে ফেসবুকে টানা 5 দিন 7 দিন ধরে ওই জেলার প্রতি বিষোদ্গার করেছে। সেই শেখ মুজিবের কবর ভেঙে ফেলবো, বঙ্গবন্ধুকে বঙ্গবল্টু বলা, অশ্লীল বিভিন্নভাবে হ্যামারান, ওদের একটা নারী সমন্বয়ক বলছে ভেকুর ভাড়া কত, এই ধরনের স্লোগান দিতে দিতে তারা গিয়েছে। মানে যত ধরনের উস্কানি করা যায় উস্কানি দিয়ে তারা গিয়েছে। যাওয়ার পরে সেখানে একটা তথাকথিত জনসভা করেছে, পত্রিকার রিপোর্টে এসেছে 200 লোক, এর মধ্যে তো আপনারা জানেন 100 হচ্ছে আমাদের মতো ক্যামেরা ধরা ইউটিউবার, সেটা আলাদা আলাপ। সো এবং সেখানে তারপরে যখন কিছু হয় না, আধা ঘন্টা ধরে গোপালগঞ্জের মাটিতে বলে গেলাম মুজিববাদ মুর্দাবাদ, এরকম যত ধরনের উস্কানি এই হাসনাত এবং অন্যান্য সমন্বয়করা দিয়েছে। দেওয়ার পর যখন গোপালগঞ্জবাসী আর মিনিমাম আত্মসম্মান, মিনিমাম ইজ্জতের কারণে এগিয়ে এসেছে এবং তখন ফটাফট সেনাবাহিনী চারজনকে গুলি করে মেরে ফেলেছে। পরবর্তীতে আরেকজন মারা গেছেন, এখন পর্যন্ত আমার যতটুকু জানা পাঁচজন মারা গিয়েছেন ঘোষিত। বিভিন্ন অঘোষিত সূত্র বলছে মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। এই যারা মারা গিয়েছে, পত্রিকায় এসেছে, আমার কথা নয়, তারা চেষ্টা করেছিলেন তাদের এই মৃতদেহগুলো পোস্টমর্টেম করতে, যাতে মামলায় ভবিষ্যতে সুবিধা হয়। পোস্টমর্টেম করতে দেয় নাই সরকার। শুধু তাই নয়, এসেছে চাপ প্রয়োগ করে এদেরকে কবর দিতে বাধ্য করা হয়েছে। জানাজার সুযোগ দেওয়া হয় নাই, জানাজা করতে দেওয়া হয় নাই, জানাজা প্রেশার দেওয়া হয়েছে। একজন শহীদের বাবা আমি দেখলাম বলেছেন যে আমি আমার ছেলেকে শহীদ হিসেবে শহীদের কাপড়ে কাফন ছাড়াই দাফন করে দিয়েছে। গোপালগঞ্জ মরছে, গোপালগঞ্জের মানুষ মারা যাচ্ছে, কারণ কি? তাদের কি অপরাধ? তারা তো ঢাকা শহরে এসে আক্রমণ করে নাই, তারা তো মার্চ ফর যমুনা করে নাই, তারা তো মার্চ ফর কচুক্ষেত করে নাই। কেন তাদের উপরে এই আক্রোশ? কেন ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার, কেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তাদের প্রত্যেকের সেই আক্রোশ? কেন জেনারেল ওয়াকারের দুই পালিত পুত্রকে এপিসি না কি যেন একটা দিয়ে তারা ট্যাঙ্কের ভিতরে করে রক্ষা করার পরে এরা বাইরে এসে বলছে আমরা আবার যাব, এবং তাদের বাপ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের বড় বাপ জেনারেল ওয়াকার, ওরা যেহেতু আবার ঘরে ঘরে যেতে পারে, এই জন্য গোপালগঞ্জকে একেবারে জনশূন্য করে ফেলতে হবে, মাটি রাখতে হবে, মানুষ থাকবে না, পোড়ামাটি নীতি গ্রহণ করতে হবে। ওয়াই? আমি একটা কথা বলতে চাই, এই ঘটনা কিন্তু এই প্রথম না। 1971 সালে জেনারেল ইয়াহিয়া খান, ওয়াকার খানের চেয়েও বড় খান যিনি ছিলেন জেনারেল ইয়াহিয়া খান, বলেছিলেন বাঙালি লাগবে না, মাটি হইলেই চলবে। আজকে জেনারেল ওয়াকার বলছেন গোপালগঞ্জের লোক লাগবে না, মাটি হইলে চলবে। এটা সম্ভব না। ইয়াহিয়া খান পারে নাই, ওয়াকার খান পারবেন না, একেবারে পরিষ্কার কথা পারবেন না। কিন্তু এই যে মানবাধিকারের যে চরম লঙ্ঘন ওইখানে হচ্ছে, শিশুদেরকে ধরে কারাগারে ধরে রাখা হচ্ছে, দিনের পর দিন কারফিউ দিয়ে সেখানকার Economy ধ্বংস করে ফেলা হচ্ছে, লোকজনকে বেরোতে দেওয়া হচ্ছে না। এবং আপনারা পত্রিকাগুলোতে দেখবেন সাধারণ ব্রেড ফ্যাক্টরির একটা কর্মচারী বেরিয়ে গেছে, তাকে ধরে ফেলা হচ্ছে। একটা বাচ্চা কোলে নিয়ে ওষুধ আনতে গিয়েছে একটা লোক, বাচ্চা সহ তাকে গ্রেফতার করে ফেলছে সেনাবাহিনী ওইখানের মধ্যে। এই যে নির্যাতন, 1971-এর মতো নির্যাতন, এই যে নির্যাতন গাজা উপত্যকার মতো নির্যাতন, এই নির্যাতন একদিন শেষ হবে এবং যেদিন শেষ হবে সেদিন কিন্তু ভিন্ন একটা জায়গা তৈরি হবে।
গোপালগঞ্জ ঢাকা থেকে অনেক দূরের একটা এলাকা, একটা জেলা। আমি জানি না সেখানকার লোকজন যথেষ্ট ভিডিও আমাদেরকে সরবরাহ করতে পারেন না বলে আমরা ঢাকার যারা সুশীলরা আছেন, ঢাকার যারা লেখক, সাহিত্যিক, কবি, গায়ক, আরও কারা কারা আছেন, তাদের বিবেক জাগ্রত হচ্ছে না, তারা এটা নিয়ে কথা বলছেন না, তারা এটা নিয়ে চুপচাপ আছেন। অথবা হয়তো তারা যথেষ্ট পরিমাণ গোপালগঞ্জবাসী তো আর ডলার দিতে পারবে না, ডলারের অভাবের কারণেও সেটা হতে পারে, আমি জানি না কি কারণে। কিন্তু প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণ মানুষ, আমার মতো মানুষ, গোপালগঞ্জ নিয়ে কথা বলুন। গোপালগঞ্জকে রক্ষা করা শুধু গোপালগঞ্জ রক্ষা করা না। আজকে যদি জেনারেল ওয়াকারের এই পালিত পোষ্যরা আহ্লাদ করে আমরা আবার গোপালগঞ্জে যাব, সুতরাং গোপালগঞ্জকে মেরে ফেলতে হবে। গতকালকের ঘটনা চকরিয়াতে ঘটেছে, এরা বাইরে এসে বলবে আমরা আবার চকরিয়া যাব, জেনারেল ওয়াকারকে তখন চকরিয়া সাফ করে দিতে হবে। তারপর তারা থার্ড আর কোন জায়গায় গিয়ে দৌড়ানি খাবে, ধরেন অন্য একটা জেলায় বলবে এই জেলাকে ক্লিয়ার করে দিতে হবে। বাংলাদেশ ওয়াকার এবং তার পালিত পুত্রদের খেলার জায়গা নয়, সাধারণ মানুষের জায়গা। এই কথাটা যদি বিশ্বাস করুন, কণ্ঠ ছাড়ুন, কথা বলুন, জোরে কথা বলুন। গোপালগঞ্জ শুধু গোপালগঞ্জ নয়, গোপালগঞ্জকে রক্ষা করতে পারলে গোটা বাংলাদেশ রক্ষা পাবে। ভালো থাকুন।